নমস্কার বন্ধুরা, বাড়িতেই সহজে ঝুড়ি আলু ভাজা বানানোর পদ্ধতি আজকের এই রেসিপিটি আপনাদের সামনে নিয়ে এসেছি বন্ধুরা। এখানে আমি দুটো আলুকে খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে গ্রেট করে নিয়েছি। এবার একটি বাটিতে সেই গ্রেট করা আলুগুলো একটু পরিষ্কার করে ধুয়ে আমি চিপে চিপে একটি জায়গায় তুলে নেব। একটু ভালো করে চিপে নিতে হবে বন্ধুরা, যাতে জল একদম নিংড়ে যায়। একটু চিপে এগুলিকে একটু ছড়িয়ে দিতে হবে। এবার কড়াইয়ে আমি তেল গরম করে নিচ্ছি। এই ঝুরি আলু ভাজা করতে কিন্তু চিনে বাদাম লাগে, তাই কয়েকটা বাদাম আমি এখানে ভেজে নিলাম। বাদাম একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে ওই তেলেই কিন্তু আমি নিংড়ে গ্রেট করা আলুগুলো এর মধ্যে দিয়ে দুপিঠ খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যখনই বন্ধুরা আলু একটু লাল লাল করে ভাজা হয়ে এসেছে দেখবেন, তখনই কিন্তু সেগুলি তুলে নিতে হবে। তো এই ঝুরি আলু ভাজা কিন্তু আমরা বেশিরভাগ সময় অনুষ্ঠান বাড়ি আর বিয়ে বাড়িতে খেয়ে থাকি। আমরা চাইলে কিন্তু বাড়িতেও তৈরি করে নিতে পারি। দেখুন বন্ধুরা, এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার একটি জায়গায় আমি সেগুলো তুলে নিলাম। আর কারি পাতা ভেজে আমি এর উপর ছড়িয়ে দিয়েছি। ভেজে রাখা চিনে বাদামগুলো আমি এর উপর দিয়ে দিলাম। সামান্য একটু নুন আর একটু লঙ্কার গুঁড়ো টেস্টের জন্য। সব ভালো করে একসাথে মিশিয়ে নিলাম। আমার আজকের এই ঝুরি আলু ভাজার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আর আপনারাও কিন্তু এইভাবে ঝুরি আলু ভাজা বাড়িতে তৈরি করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন বন্ধুরা।